প্রথমেই যে চাঞ্চল্যকর ঘটনার দিকে নজর রাখতেই হচ্ছে, চিতাবাঘের হামলায় আহত এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ির উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের সামনে। এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি শিল্পা। ঠিক কি ঘটেছে ঘটনাটি জানবো তোমার থেকে।
হ্যাঁ, একেবারে নন্দিতা, জানিয়ে রাখি যে সোমবার সকাল 6:30, অর্থাৎ আজ সোমবার মঙ্গলবার সকাল 6:30 নাগাদ অভিষেক প্রসাদ নামের এক যুবক ভাড়া বাড়ির বাথরুমে ঢোকার সঙ্গে সঙ্গেই লেপার্ডটি ঝাঁপিয়ে পড়ে আচমকাই আক্রমণে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন তিনি। শরীরে বিভিন্ন অংশে গভীর ক্ষত তৈরি হয়। আহত যুবককে দ্রুত উদ্ধার করে শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়। চিকিৎসকেরা জানিয়েছে তার অবস্থা গুরুতর হলেও আপাতত স্থিতিশীল। পরিবারের সদস্যরা হাসপাতালে পৌঁছে চিকিৎসকের সাথে খোঁজ খবর নিচ্ছেন এবং ঘটনার পর থেকেই উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী ও স্থানীয় বাসিন্দারা আতঙ্কিত রয়েছে। সকাল থেকে অনেকেই বাড়ির বাইরে বের হতে সাহস পাচ্ছেন না। বিশ্ববিদ্যালয় প্রশাসনও সতর্কতা অবলম্বনের নির্দেশ দিয়েছে। ঘটনার খবর পেয়ে বন দপ্তরের কর্মী ও মাটিগাড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তল্লাশি শুরু করে। লেপার্ডের যে গতিবিধি নজরে রাখতে এলাকায় বসানো হয়েছে ট্র্যাপ ক্যামেরা, পাশাপাশি মাইকিংও চলছে। সাধারণ মানুষকে সতর্ক থাকতে অনুরোধ জানানো হচ্ছে। নন্দিতা।
ধন্যবাদ শিল্পা, সঙ্গে থাকো। এবারে আপনাদের বিস্তারিত দেখাবো, দেখে নিন।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.